আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমার কিছু কবুতর আছে, আপনাদের দেখাই। অনেকে আমার কাছ থেকে কবুতর চান, সেক্ষেত্রে এখানে কিছু নর কবুতর আছে, আপনারা যদি কোনো ভাইয়ের দরকার হয় নিতে পারেন। এই টুইটালে এই নরটা বাদে আর কি, এটা মূলত আমার কাছে একটা মাদি আছে, সম্ভবত এটা মাদি বাচ্চা হবে হয়তো, বা মাদি বাচ্চাই হবে, এখন সাত পরে আছে, ওর সঙ্গে পেয়ারিং করার জন্য রাখছি। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো নর, রেড চেকার, সবজি, এখানে সবজি, এখানে সবজি, এখানে সবই সবজি আছে। একটা মাক্সি আছে, এটা সেল হয়ে গেছে, এক প্রবাসী ভাই নিয়ে নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সবজি নর, আসলে যারা প্রয়োজন এখান থেকে সংগ্রহ করে নিতে পারবেন। অনেকেই চান আর কি আমার কাছ থেকে, সেক্ষেত্রে আমি দেখালাম। আর এখানে আরেক জোড়া কবুতর আছে, এখানে আরো কিছু মাদি কবুতর আছে, আমি দেখাই আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু মাদি আছে, এই যে এখানে মাদির মধ্যে একটা মাদি সেল হয়ে গেছে আর কি, সম্ভব একটা মাক্সি মাদি সেল হয়ে গেছে, এই যে মাদিটা সেল হয়ে গেছে। আর রেস করা একটা নর সেল হয়ে মাদি সেল হয়ে গেছে, এই যে এটা প্রবাসী ভাই নিছে, শুক্রবার দিয়ে দিয়ে দিব আর কি, ওনার মাদিটা আর কি মিরপুর থাকে, ওনার কাছে দিব আর কি ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন মাদি, যারা এই মাদিগুলো সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন, সমস্যা নাই। এখানে সিঙ্গেল সিঙ্গেল আছে, যার যেটা পছন্দ হয়তো বা স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো মাদি কবুতর, এই যে এখানে সব মাদি, এখান থেকে এই মাদিটা সেল হয়ে গেছে, এই দুইটা মাদি আছে, আর এখানে আছে চারটার ভিতর একটা মাদি সেল হয়ে গেছে, সেটা হচ্ছে এই মাদিটা সেল হয়ে গেছে। এখানে তিনটা মাদি আছে, এই আর কি কবুতর দেখতে পাচ্ছেন। এখানে কিছু কবুতর আপনাদের দেখালাম, এগুলো আপনারা নিতে পারবেন, অনেকে আমার কাছে চান কবুতর, সেক্ষেত্রে দেখালাম। আর এখানে কিছু বাচ্চা কবুতর আছে এই আর কি। আর এইটা আর কি চেঞ্জ করছি মূলত, অনেকে অনেক সময় কবুতর নামতে ল্যান্ডিং করতে ভয় পায়, আপাতত রাখছিলাম এটা, এই ট্রে রাখছিলাম, আমার যে কবুতর ট্রেগুলো ছিল এগুলো ওইটা রাখার চেষ্টা করছিলাম আপাতত, কারণ একটু ব্যস্ত থাকার কারণে যাইতে পারি নাই, জাস্ট কালকে নিয়ে আসছি, এই যে আজকে এটা ই করে দিছি, দেখতে পাচ্ছেন এখন সুন্দরভাবে কবুতর নামতে আর ওইভাবে ভয় পাবে না, দেখতে পাচ্ছেন এই আর কি অবস্থা। আর এখানে আমার ব্রিডিং কবুতরগুলো আছে, দেখতে পাচ্ছেন ব্রিডার কবুতরগুলো, এই যে দেখতে পাচ্ছেন ব্রিডার কবুতরগুলো রিল্যাক্সে আছে। এই যে ব্ল্যাক, এটা নর বাচ্চা, এটা সম্ভবত সাত পরে আছে। ওর বাবাটা আর কি ব্ল্যাকটা দেখাই, এই যে বসে আছে ওর বাবাটা, এই যে ওর বাবাটা বসে আছে, একবার সেম বাবার মতনই আসছে, বাবা ছেলে কার্বন কপি, দেখতেই পাচ্ছেন। এখানে হোয়াইটটার মল্টিং মোটামুটি কমপ্লিটের দিকে যাচ্ছে আর কি, এই আর কি। অনেকগুলো কবুতর এখানে আসলে পনেরোটা নর রাখা যায়, সেক্ষেত্রে আরো কিছু নর বেশি আছে এখানে, আরো পাঁচটা নর বেশি রাখা হয়েছে, বিশটা নর, এখানেও উনিশটা নর রাখা হয়েছে, দেখতে পাচ্ছেন।
অনেকগুলো কবুতরই আস্তে আস্তে এখানে রাখতেছি, সব আস্তে আস্তেই করবো। মূলত এই যে এখানে মাদিগুলো আছে সবগুলো কবুতরই কিছু বাচ্চা আর কি, অনেকেই আমার কাছ থেকে বাচ্চাগুলো নিয়েছেন, হয়তো এই বাচ্চাগুলো সামনে শুক্রবারের মধ্যে চলে যাবে। আর কিছু কবুতর ডিম আছে, তিন জোড়া ডিম, ওইটা এক ছোট ভাই চাইছে, ওকে হয়তোবা গ্রিবাস পালে ওকে তিনটা তিন তিন জোড়া বাচ্চার ডিমটা গিফট হিসাবে দিয়ে দিব। সেক্ষেত্রে আর থাকবে ছোট কিছু বাচ্চা, এটা আস্তে আস্তে পর্যায়ক্রমে আর কি এটা আলাদা করে ফেলবো। সামনের সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ সব ক্লিয়ার হয়ে যাবে আর কি। অনেকগুলো কবুতরই থর ভেঙে দিছি, তেরো এগারো জোড়া ছিল, এগারো জোড়ার ভিতর আজকে দুই জোড়া থর ভাঙছি, সেক্ষেত্রে আর আছেই নয় জোড়া কবুতর। এগুলো এই সপ্তাহের মধ্যেই, এই সপ্তাহ সামনের সপ্তাহের মধ্যে সব ক্লিয়ার হয়ে যাবে। তিন জোড়া কবুতর ডিমে যাচ্ছে, ওই তিন জোড়া একজনকে গিফট আজকে গিফট করে দেবো, এই আর কি অবস্থা দেখতেই পাচ্ছেন। আর এখানে মাদিগুলো। আর একটা কথা বলতে চাই, আসলে অনেকেই আমার কাছ থেকে কবুতর কালেকশন করে অনেক দিন যাবৎ, অনেকেই কবুতর কালেকশন করে। আসলে সেক্ষেত্রে আমরা, আমি অন্তত আমি আমার সাধ্যের সামর্থ্যের মধ্যে আমি আপনাদের ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি। পৃথিবীতে কিন্তু ভালো শেষ নাই, যাক আমার সামর্থ্যের মধ্যে আমি যেটুকু পালি আমি আপনাদের ভালো জিনিস দেওয়ার চেষ্টা করি। আর কিছু কিছু এই কবুতর সেক্টরে আমি দেখছি আসলে কিছু কিছু মানুষ আছে আপনার সঙ্গে খুব ভালোভাবে মিশবে, কথা বলবে। সেক্ষেত্রে দেখবেন যে আপনার কাছে থেকে মিশে আপনাকে বলবে যে ভাই কবুতর আমার কাছে, মানে কিছু কিছু মানুষের কাছ থেকে এখনও অনেকগুলো টাকা পাই আমি, যাক নাম বলতে চাই না, কিন্তু এটা ঠিক না আসলে মানুষের টাকা এইভাবে। আসলে আপনাকে আমি বিশ্বাস করে আপনাকে দিছি জিনিসটা, কিন্তু আমি যদি তখন বলতাম যে ভাই আমি বাকি দিতে পারবো না, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা অপমান বোধ করতেন। কিন্তু আমি আমার সেক্ষেত্রে আমি কাজটা করি নাই, হয়তো বা বিবেকের তাড়নায় আপনার ইজ্জতের খাতিরে আমি কিন্তু আমার, আমার দিক দিয়ে আমি করি নাই। কিন্তু আপনি কি করছেন, আমার টাকাটা আর দেন নাই। অনেকেই আছে হয়তো অল্প কিছু টাকা, দুই হাজার পনেরোশো টাকা অনেক আছে অনেক, কিন্তু এটা আর কি বলবো। একজন আছে আমার থেকে পঞ্চাশ হাজার টাকা কবুতর নিয়েছিল, যাক প্রবাসে থাকে উনি, আমার কন্টিনিউ কথা হয়, উনি আমার সাথে কন্টিনিউ কথা কয়। এর আগে পঞ্চাশ হাজার টাকা কবুতর নিছে, আমাকে পঁয়ত্রিশ হাজার টাকা দিছে, আর পনেরো হাজার টাকা পরে দেওয়ার কথা, কিন্তু আসছে আমাকে বলেও নাই যে পরে দিবে। আসছে কবুতর প্যাক করা কমপ্লিট, ওনার ভাইকে পাঠাইছে কমপ্লিট, পরে বলে যে পনেরো হাজার টাকা পরে দিব। কিন্তু কী হয়েছে লাস্ট পর্যায়ে কিন্তু আমার টাকাটা দিই না। আমি ভয়েস দিছি, মেসেজ দিছি, আমাকে কিন্তু রেসপন্স করে। কী হয়েছে ভাই, আমার এই অবলা প্রাণীগুলো হয়তো বা আপনার পনেরো হাজার টাকা মাইরে দিয়েছেন, আমার কিছু হয়েছে? আমার কিছু হয় না, হয়তো বা ক্ষণিকের জন্য একটু আমার মেনটেন করতে কষ্ট হয়েছে এই, তাছাড়া কিছুই না। কিন্তু এই কিছু কিছু মানুষের জন্য কিন্তু ভালো মানুষের বিশ্বাসটা ভেঙে দেয়। হ্যাঁ, কবুতর সেক্টরে আমি আসার পরে অনেক অনেক ভালো মন্দ নিয়েই পৃথিবী, কিন্তু আসলে কে ভালো কে মন্দ আসলে বোঝাটা অনেক টাফ। কিন্তু দেখেন আমি আমার কবুতর সেক্টরে যেমন কিছু কিছু মানুষ আছে, যেমন রফিক ভাই, উনি আমার থেকে যদি লাখ টাকার উপরেও কবুতর নেয় আমার দিতে কোনো আপত্তি নেই, কারণ ওনার সাথে আমি মিশছি, জানছি, ওনার প্রতি আমার আস্থ বিষয় আছে। কিছু সবুজ ভাই আছে, জাকির ভাই আছে, শরীফ ভাই আছে, আছে কিছু কিছু লোক আছে। যেমন একটা মাস্টার ছিল, আমি ওনার সাথে লেনদেন করছি, উনি আমাকে বলছে যে ভাই কবুতর নিতে আসছে, উনি আমার থেকে পাঁচ পিস কবুতর নিয়েছে, জাস্ট একটা কবুতর পছন্দ হয়ে গেছে, উনিও নিছে, নিয়ে সুন্দর টাকা পাঠিয়ে দিয়েছে। কিন্তু এর মধ্যেও কিছু কিছু মানুষ আছে, কিন্তু অধিকাংশ বেশিরভাগ দেখবেন যে একশো পার্সেন্টের ভিতর পঁচিশ পার্সেন্ট মানুষ দেখবেন যে লেনদেন ঠিক আছে। তারপর ম্যাক্সিমামই কবুতর দেখবেন লেনদেন করবেন, ম্যাক্সিমাম পঁচাত্তর পার্সেন্টই দেখবেন যে আপনার টাকাটা দিবে না। কিন্তু এক্ষেত্রে কী হবে, আপনার সম্পর্কটাও নষ্ট হবে। ওই ব্যক্তি আপনি যে টাকাটা দিয়েছেন, বাকি দিয়েছেন, সেক্ষেত্রে আপনার কাছে কিন্তু ওই ব্যক্তি আর আসবে না, ওই যে পিসের টাকা পান সেক্ষেত্রে দিবে না। এই সেদিন আমার কাছে রিসেন্টলি কয়েকদিন আগে একটা ছেলে আমার কাছ থেকে পাঁচটা নর নিছে, জাস্ট আসছে, জায়গায় আসতে আসে দেখে কবুতর, আমি আমার লফটের বেস্ট পাঁচটা নর, আমি সাধ্যের সামর্থ্যের মধ্যে আমি ভালো কবুতর দিয়েছি, যে বলছে ভাই আমি নতুন, আমাকে কবুতর দিন, আমি পাঁচটা কবুতর বেস্ট দেখে আমি পাঁচটা কবুতর দিয়েছি। উনি আমার কাছ থেকে একটা কবুতর আবার গিফটও করছে, কিন্তু আমাকে বললেন, পরে বলছে ভাই একটা হাজার টাকা পরে দিব, কিন্তু এখন পর্যন্ত কিন্তু আমার দিই নাই। উনি আবার কি করছে, একটা রেড চেকার কবুতর আমার ভাই ভাই পছন্দ হয়েছে, আপনি আজকে পাঠালে পাঠান, না পাঠালে আমি নিব না, কিন্তু উনি টাকা পাঠাবেন, ওই টাকার ওই কবুতরটা আবার বাকি চায়। দেখ এইগুলো লোক থেকে খুবই সাবধান। আমি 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 ভুক্তভোগী, এই জন্য আপনাদের শেয়ার করলাম, আপনারা আসলে এদিক দিয়ে সাবধান। অনেকেই আছে কবুতর নিতে চায়, আপনাকে অ্যাডভান্স করবে, কবুতর নিবে, হয়তোবা কিছু টাকা রাখবে, কিন্তু দেখবেন যে অনেক ম্যাক্সিমামই কিছু লোক আছে এগুলো টাকা দেয় না। সেক্ষেত্রে আমি আসলে আজ থেকে আমি তবা করলাম, আমি আমি কাউকে আমি বাকি লেনদেন আর করবো না। হয়তো আপনার কবুতর পছন্দ, আপনি নগদ টাকা দিয়ে নিয়ে যান, কোনো আপত্তি নেই, কিন্তু এই বাকি লেনদেন করে সম্পর্ক নষ্ট করতে চায় না। আপনি আমার যদি আমি আমার যদি জিনিস ভালো হয় অবশ্যই আপনাকে আমি জোর করে দিচ্ছি না, আমার জিনিস আছে, আপনি আমার আমি আমার চ্যানেলের মাধ্যমে হোক, টিকটকের মাধ্যমে হোক, ইউটিউবের মাধ্যমে আমার জাস্ট আমি দেখাচ্ছি যে এই জিনিসটা আমার এমন, এই না যে আপনি নিতে বলছি জোর করে যে এটা নিতেই হবে, সেটা কিন্তু না। কারণ মানুষ যেটাই কেনে যেটা চেনে, হয়তোবা ভালো জিনিস এখন অনলাইনের যুগ, সবাই জাস্টিফাই করার সময় আছে, অনেকেই আগে চিনতো না কবুতর, কিন্তু এখন চিনে কোনটা ভালো মন্দ, হয়তো অনলাইনে এখন দেখে, অল টাইম দেখে দেখে এখন অনেকে আইডিয়া হয়ে গেছে। যাই হোক, আমি আসলে আমার দিক দিয়ে আমি আর এই বাকি লেনদেন আমি করব না। আপনি দুই টাকার কবুতর নেবেন, আলহামদুলিল্লাহ আমি দুই টাকার কবুতর দিয়ে দিব, কিন্তু ওই বলবেন যে ভাই এই পাঁচশো পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা পরে না ভাই, সরি ভাই। আপনি অনেকেই আছে ডেলিভারি অহরহ, এই ডেলিভারির টাকাটা বলে ভাই পাঠাই দেন, আমি পরে পাঠাই দিব আপনাকে, পাঠাই না। কিন্তু আমি আজকের থেকে আমি এটা আসলে টোটালি আমি এটা আর ই করবো না। যদি ভালো লাগে আপনারা নেবেন, না হলে নাই। কিন্তু আমি আসলে এই একজনের জন্য, দুইজনের জন্য, পাঁচজনের জন্য যেন হাজার হাজার মানুষের সাথে এই বিশ্বাস করাটা নষ্ট হয়ে যায়। এই যে আমার পনেরো হাজার টাকা মাইরে দিয়েছে, আমার কিছু হয়েছে? কিছুই হয়নি। হয়তো বা কণিকের জন্য, অল্প কিছু কণিকের জন্য একটু সমস্যা হয়েছে, কবুতর মেনটেন করে, তখন আমার টাকাটা খুবই প্রয়োজন ছিল আমার, দেখ আমি আমার প্রয়োজন ছিল। আর কবুতর কম বেশ সবাই সেল করে, সেল করে না তা না, কবুতর কম বেশ সবাই সেল করে। কারণ আমার আশি জোড়া কবুতর ব্রিডিংয়ে আমার প্রত্যেক মাসে অনেক খরচ, সেক্ষেত্রে আমি নিজের জন্য কিছু রাখি, মেনটেন্যান্সের জন্য যতটুকু প্রয়োজন হয় আমি সেল করি। কিন্তু এটা বলবো না যে আমার কবুতর বেস্ট, আমার কবুতর ভালো বেস্ট, এটা আমি কখনোই বলবো না। যাই হোক, পৃথিবীতে ভালো শেষ নাই, জাস্টিফাই করা আপনি দেখতে পারেন যার যার কবুতর। আসলে আমার সাধ্যের সামর্থ্যের মধ্যে আমি আমার যেটুকু আমি পারি আমি চেষ্টা করি আমার কবুতর পালার চেষ্টা করি। পৃথিবীতে অনেক ভালো ভালো কবুতর আছে, তাদের থেকে নিতে পারেন, কিন্তু আমার সামর্থ্যের মধ্যে আমি পালি। সেক্ষেত্রে আমি যেটুকু পালি বা আপনাদের দিই, আমার আশা করি আমি খারাপ জিনিস কাউকে দিই না। আমার সাধ্যের মধ্যে আমি কাউকে পাত্রের পক্ষে খারাপ কবুতর দিই না, এই আর কি। তারপর হাতের পাঁচটা আঙুল সমান না, সেক্ষেত্রে আপনাকে যদি আমি, আমি যদি একশো লোকের কবুতর দিই, তার ভিতরে একটা লোকের আমি মন জোগায় না করতে পারি। কিন্তু অনেকেই আরও চিন্তা করে যে ভাই আমি হয়তোবা আপনি একটা কবুতর কিনছেন হয়তোবা দশ হাজার টাকা জোড়া বাচ্চা আমার থেকে, জাস্ট আমার থেকে দশ হাজার টাকা বাচ্চা কিনছেন, কিন্তু আপনি দুই হাজার টাকার কবুতরের সাথে দশ হাজার টাকার বাচ্চা তুলনা করলে তো হবে না ভাই। যেটার প্রাইস দশ হাজার টাকা ওটার প্রাইস দশ হাজার টাকা, যেটা দুই হাজার টাকা দুই হাজার টাকা। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা গেল কম, কম প্রাইসে কবুতর দিই, দিই না তা না, কিন্তু আমি আসলে পঁয়ত্রিশশো টাকার নিচে কোনো সময় কবুতর সেল করি না। আমি ম্যাক্সিমাম পঁয়ত্রিশশো টাকার মধ্যে সেল করি। কিন্তু অনেক ক্ষেত্রে অনেক স্টুডেন্ট আছে যারা আসলে চাই যে ভাই আমি সমস্যা, সেটা আমি হয়তোবা সাধ্যের সামর্থ্যের মধ্যে থাকলে আমি বলি যে ঠিক আছে ভাই আপনি নেন, এইটুকুই আর কি। কিন্তু অনেকেই আছে কি করে, কবুতর দুই হাজার টাকা কবুতর নিল আর এক হাজার টাকা দিল না, ভাই পরে দিব না। কিন্তু আসলে দেখেন এক দুইজনের জন্য, পাঁচজনের, দশজনের জন্য আরও অনেক কাস্টমার নষ্ট হয়ে যায়। অতএব আজকের পর থেকে আমি এটা আর করবো না। আপনারা দুইটা কবুতর পছন্দ, একটা কবুতর পছন্দ, আপনি নগদ টাকা দিয়ে নিয়ে যাবেন, ঝামেলা শেষ। আমি আর আসলে এটা করবো না, যত ভালো সম্পর্কই থাক। হয়তো হাতে গোনা কিছু লোকের সাথে আমার চলাফেরা করছি, আমি জানি এই লোকটা কোনো সমস্যা, সেক্ষেত্রে আলাদা। কিন্তু ম্যাক্সিমাম আসলে আমি এটা আর ই করবো না। আপনারা প্রয়োজন হয় যে কবুতরটা পছন্দ আপনারা নিতে পারবেন। তো অনেকের সাথেই হয় আসলে, একটা কবুতর ছোটোর থেকে বাচ্চা থেকে আপনার ডিম, ডিমের প্রসেসিংয়ের আগে আপনি কবুতরটা রেস্টে দিয়ে মেডিসিন দিয়ে সব মিলাই রেডি করতে, একটা বাচ্চার পরিপূর্ণতা রেডি করতে একটা মানুষই জানে, যারা কবুতর সবাই যারা কেনে তারাও জানে যে কত টাকা খরচ। কিন্তু আপনি ওই যে এক হাজার দুই হাজার টাকা মাইরে দেন, এটা আসলে ঠিক না। এই নেচারটা খুবই খারাপ, এটা পরিবর্তন করার চেষ্টা করবেন, এতে আপনার ভালো হবে। যাক, অনেক কথাই আজকে বললাম, আমি আসলে এটা কখনোই বলি নাই, জাস্ট আজকে বললাম। আর এর আগেও অনেকেই করছে এটা, এটা আসলে কি বলবো, কিছু বলার নাই। যাক, আপনারা এদিকে সচেতন থাকবেন যারা কবুতর দেন। সবাই কম বেশ কবুতর কেনে, যেমন আমি আমি আপনাদের কাছে সেলও করি, আমি কিন্তু কিনিও। এমনও কবুতর আছে আমি দশ জোড়া বাচ্চা বিক্রি করে একটা এক পিস নর কিনি বা এক পিস মাদি কিনি। আসলে সবাই চায় যার যার লফটের আরও আপডেট করার চেষ্টা করে। আসলে পৃথিবীতে ভালো শেষ নেই, যার যার সামর্থ্যের মধ্যে সবাই চায় যে কবুতরের লফটটা আপডেট করতে বা ভালো কবুতর কালেকশন করতে, সবাই চায়। আমি হয়তো আমার লফটে অনেক ভালো ভালো কবুতর আছে, অনেকেই আমার এই কবুতরগুলো অনেকেই ইচ্ছা শখ, কিন্তু আমার আমারও আবার আরেকজনের কবুতর নেওয়ার শখ। এটাই আর কি, পৃথিবীতে ভালো শেষ নাই এবং মানুষের কালেকশন করার শেষ নাই। এটা আমরাও কবুতর কালেকশন করি বা আপনারাও করেন, কিন্তু এই যে মানুষের এই যে অল্প কিছু টাকা এটা মাইরে দেওয়া, ওই যে দশ পনেরো হাজার টাকা, এগুলো ঠিক না, এগুলো খুবই খারাপ। এগুলো কিছু কিছু মানুষই থাকে এমন। যাক, এগুলো লোকের থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন, বাকি লেনদেন করবেন না। আমার মতে আমি ভুক্তভোগী, এজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।